আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে নবীজির নাম একটি বারের জন্য নাম ধরে তাকে ডাকেন নাই, বরং তিনি বলেছেন তোমরা পরস্পর পরস্পরকে যেভাবে নাম ধরে ডাকাডাকি করো, আমার নবীকে সেভাবে নাম ধরে ডাকবে না। আল্লাহ নিষেধ করেছেন আমার নবীর নাম ধরে ডাকবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। এই পৃথিবীতে যত নবী আসছেন সমস্ত নবীরা হলেন এলাকা ভিত্তিক নবী, অঞ্চল ভিত্তিক নবী। এক এক এলাকার, নূহ আলাইহিস সালাম এক এলাকার, মুসা আলাইহিস সালাম আলাক এলাকার, দাউদ আলাইহিস সালাম আলাক আর এক এলাকার, এরকম এলাকা ভাগ ভাগ করা। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কোন এলাকার জন্য নবী বানান নাই।